বন্ধুরা, ভাগ্য খোলার 22টি শুভ লক্ষণ সম্বন্ধে আজকে আলোচনা করব। গোমাতা যদি ভগবানের দরজায় এসে জোরে জোরে ডাকে তাহলে অবশ্যই বাড়ির সুখ বাড়ে। গরু ক্ষেত বা বাগানে চললেও লক্ষ্মী প্রাপ্তি হয়। 2 নম্বর, যদি আপনি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটি একটি শুভ লক্ষণ। 3 নম্বর, যদি সাজসজ্জা সহ একটি নববধূকে পথে দেখা যায় তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। 4 নম্বর, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই যখনই আপনি শ্রীফল অর্থাৎ নারকেল দেখবেন তখনই বুঝবেন কোনো ভালো খবর আসতে চলেছে। 5 নম্বর, যদি আপনার উপর পাখি প্রহার করে তা শুধুমাত্র ভাগ্যবানের উপরই হয়। 6 নম্বর, যখনই আপনি ভ্রমণের সময় ডান দিকে সাপ, কুকুর বা বানর দেখতে পান তখন বুঝবেন তারা আপনার কাছে অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে। 7 নম্বর, বৃষ্টিতে আকাশে সূর্যের আলো দেখা শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ। স্বপ্নে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা একটি শুভ বিষয়। এছাড়াও কাছাকাছি জলাশয় থাকলে সোনায় সোহাগা। 9 নম্বর, যদি বাড়ির ছাদে বা মাটিতে কোকিল বা পাখির ছানা কিচিরমিচির করে তবে নিশ্চিত অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়। 10 নম্বর, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে দই বা দুধ দেখো, তাহলে সৌভাগ্য লাভের লক্ষণ। 11 নম্বর, রাতে ঘুমানোর সময় যদি স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখা যায় তবে তাও সৌভাগ্যের লক্ষণ। বাদুড় যদি আপনার বাড়িতে তাদের ঘর করে তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। 13 নম্বর, কচ্ছপ সৌভাগ্যের প্রতীক, এর উপস্থিতি অবশ্যই কিছু ভালো খবর নিয়ে আসে। 14 নম্বর, খসে পড়া তারার কাছে যা চাইবেন 30 দিনের মধ্যে সেই ইচ্ছা পূরণ হয়, তাই সুন্দর কিছু চেয়ে নেবেন। 15 নম্বর, যখন হাতি বাড়ির প্রবেশপথে তার সুর তুলে সেখানে উন্নতি, বৃদ্ধি ও মঙ্গলের সংকেত পাওয়া যায়। 16 নম্বর, অনেক সময় আমরা তাড়াহুড়ো করে জামা কাপড় উল্টো পরিধান করি, যদি এরকমটা আপনার সাথে ঘটে তবে বুঝবেন যে শীঘ্রই আপনার সুখ এবং সমৃদ্ধি হবে। 17 নম্বর, আপনি যদি পথে কোথাও একটি মুদ্রা, একটি ঘোড়ার নাল বা 4টি পাতাযুক্ত ঘাস পান তবে অবশ্যই সাবধানে গুছিয়ে রাখবেন, তারা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। 18 নম্বর, যদি একটি কুকুর আপনার বাড়িতে থাকতে আসে এটি অর্থ আসার লক্ষণ। 19 নম্বর, বৃষ্টির পরে যদি আপনিও ব্যাঙ, বিটল বা ফড়িংয়ের শব্দ শুনতে পান তবে এটি একটি ভালো লক্ষণ হিসেবে মানা হয়। 19 নম্বর, ভোরবেলা পথে আখ দেখাও, কোথাও থেকে টাকা পাওয়ার একটি শুভ লক্ষণ। 20 নম্বর, বাড়ির সীমানায় মধ্যে একটি ময়ূরের উপস্থিতি হওয়াও একটি শুভ আগমন ঘোষণা করা হয়। 21 নম্বর, সমুদ্রের তীরে মুক্তো খুঁজে পাওয়া বিরল, তাই আপনিও ভাগ্যবান। 22 নম্বর, হাতে চুলকানি হলে শীঘ্রই আসছে অর্থ, এটা নির্দেশ করে। বন্ধুরা, এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী আমি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। হরে কৃষ্ণ।